তোমরা মাটির হান্ডি নিয়ে আসো একটা দোকান দিয়ে কিনে, আর এই মাটির হান্ডি দিয়ে তোমরা ঘরে একটা সুন্দরভাবে একটা চুলি তৈরি করে নাও। যাদের তিনতলা বাড়িতে রয়েছো, চারতলা বাড়িতে রয়েছো, কিন্তু তাতেও কোনো প্রবলেম নেই, এরকম একটা চুলি কিন্তু আমরা তিনতলা বাড়িতেও রাখতে পারি। তো দেখো সুন্দর রকমভাবে জ্বলছে। আর কী কী রান্না করছি চলো তোমাদের আজকে সব শেয়ার করবো। হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর মাম্পি আজানে তোমাদের সবাইকে স্বাগতম, বড়দের প্রণাম, ছোটোদের অনেক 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 ভালোবাসা। তো চলো আজকে চুলিটা তোমাদের সাথে একটু শেয়ার করি, কীভাবে চুলিটা বানিয়েছি। দেখো একটা ফার্স্ট আমি একটা হান্ডি কিনে নিয়ে আসছি, আর এই হান্ডিটা একদম সুন্দর করে একদম গোল করে ছোট্ট করে একটা আমি একটা ফুটো করে নেব। তো এটা হচ্ছে করে নেবার পরে কিছুটা মাটি নিয়ে চলে আসছি আমি, আর তারপর কিছুটা সিমেন্ট বাজার থেকে কিনে নিয়ে আসছি। তো কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো এইদিকে মাটিটাকে ভালো করে জল দিয়ে আমি মেখে নিয়েছি। তো মাটিটা মেখে নেবার পরে কিন্তু আমি ওর সঙ্গে সিমেন্টটাও কিছুটা অ্যাড করেছি। তো ভালো করে একসঙ্গে মিক্স করে নেব। মিক্স করার পরে ভালো করে হাতে করে মাখিয়ে নেব, আর অল্প অল্প করে সিমেন্ট নেবো আরও মাটিটাকে মেখে নেব। এরপর দেখো আমি একটু একটু করে কিন্তু সারা গায়ে দেখো এটাকে কাদাটা দিয়ে কিন্তু ভরিয়ে দেবো হাঁডিটা। তো একটু একটু করে দেখো আমি ভরিয়ে দিচ্ছি, এগুলো অল্প অল্প করে কাদা নেব আর এই চারপাশে দেবো। তো ফ্রেন্ড দেখো চারপাশটা কিন্তু আমি একটু একটু করে কাদা দিয়ে ভালো করে আমি মেখে নিয়ে একদম হাঁডিটাকে, মাটির হাঁডিটা যেটা ছিল একদম ঢাকা দিয়ে দিয়েছি। তারপর দেখো এরকম ছোটো ছোটো একটু একটু কাদা নিয়ে তিন দিকে তিনটা আমি এরকম বল করে নেবো। নিয়ে বলগুলোকে আমি তিনটেই কিন্তু একদম সমান করে রেখে দেবো, যাতে তিনটাই কিন্তু উঁচু নিচু না হয়। তো দেখো দুটো আমার হয়ে গেছে অলরেডি। দেখো এদিকে আমার তিনটে বল কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, একদম সমান করে দেখো আমি নিয়ে নিয়েছি। তো চলো এবারে কি জ্বলবে, কীভাবে কতটা জ্বলবে না জ্বলবে সেটা এবারে চলো তোমাদেরকে জ্বালিয়ে দেখাবো আমি। চারপাশটা একটু বেশ সুন্দর করে হয়ে গেছে। তো ফ্রেন্ড দেখো এরপরে কিন্তু আমি উপর থেকে কিছুটা সিমেন্ট ছড়িয়ে দেবো চারপাশটা, যাতে এটা ভালোভাবে ভালোভাবে চুলিটা শক্ত হয়ে যায় এবং টান হয়ে যায়। দেখো চারপাশটা ছড়িয়ে নিয়েছি। এরপর কিন্তু আমি আগুন জ্বালিয়ে দেখে নেব যে এটা ঠিকঠাক জ্বলছে কি না। তো আজকে আমি রাত্রেবেলা দেখো একটু কাগজ দিয়ে ভালো করে জ্বালিয়ে দিয়েছিলাম, তো যাতে এটা ভালো করে শুকনো হয়ে যায়। তো দেখো দুটো কাগজ ছিঁড়ে কিন্তু জ্বালিয়ে দিয়েছি, বেশ আমরা একটু হাতেও সেঁকে নিয়েছি সবাই মিলে। আর এইদিকে দেখো সবজিও চলে আসছে, এবার আমি রান্না করবো ওই চুলিটায়। চলো তোমার সাথে রান্নাটাও আমি শেয়ার করি, কি রান্না করছি তোমরা দেখে নাও কেমন জ্বলছে। তো ফ্রেন্ড দেখো ওইটা কিন্তু ভালোই জ্বলছে। আর আজকে আমি উনুনে রান্না করবো, ভাত করবো, শাক বানাবো, একটা ভাজা বানাবো আর মটন বানাবো। তো আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, ভাতটা তোমার সাথে শেয়ার করা হয় না। তো মটনটা বানানোর জন্য দেখো এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব আমি কিন্তু কেটে রেখে দিয়েছিলাম। তো রাখার পরে দেখো হালকা করে পেঁয়াজগুলো দেখো ভেজে নিচ্ছি। আর চুলিটা জ্বলছে কেমন দেখো, কত সুন্দরভাবে জ্বলছে। আর তোমরা কিন্তু এরকম একটা চুলি ঘরেই বানিয়ে নিতে পারো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা তোমরা শেয়ার করো আর লাইক করো, কমেন্ট করো, জানাও যে তোমাদের কেমন লেগেছে একটা। যেহেতু আমরা বাইরে থাকি, চুলি রাখার জায়গা নেই, সেই জন্য দেখো চুলিটা আমি এভাবেই বানিয়েছি। আর আমার একটা পুরনো কড়া ছিল, সেই কড়াটার মধ্যেই কিন্তু চুলিটা রেখেছি। আমি যেখানে খুশি নিয়ে যেতে পারবো। আর এটা আমি এখানেও রাখতে পারি, কখনো বাইরেও রাখতে পারি, ঘরের মধ্যেও রাখতে পারি, যেখানে সেখানে খুশি রাখতে কিন্তু আমি পারি, এতে কোনো প্রবলেম নেই। আর ভালোভাবে কিন্তু জ্বলছে।
না, থালা গায়ে তুলতে বলেছি আমি।
হ্যাঁ, একটা ব্যাপার রয়েছে, এটা কিন্তু চুলিতে একটু ধোঁয়া হয়, ঘরের মধ্যে রান্না করলে একটু ধোঁয়াটা বেশি হবে, ঘরটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমরা যেহেতু আমাদের নিজেদের বাড়ি না, আমরা ভাড়া ঘরে রয়েছি, তো সেই জন্যই কিন্তু আমরা চুলিটা হচ্ছে বাইরে রেখে আমি করছি। আর আমার বাইরে তেমন জায়গাও নেই, একটু মতো জায়গা ছিল, সেই জায়গার মধ্যেই কিন্তু আমি রান্নাটা করছি। আর এতে তো বেশি জায়গাও লাগে না, দেখতেই পাচ্ছ একদম ছোটো ছোটো জায়গার মধ্যেই কিন্তু রান্না হয়ে যাচ্ছে। আর বেশ ভালো লাগছে যে আমরা বাইরে থেকেও এত সুন্দর একটা পরিবেশে রাঁধতে পারছি, এটাই বেশ ভালো লাগছে। কথা যে আজকে সানডে ছিল, আমি সানডেই ভিডিওটা শুরু করেছিলাম। আমার হাজব্যান্ড, আমার দুই ছেলে আমাকে অনেক হেল্প করেছে, আর আমি একলা একলা কিন্তু রান্নাটা করতে পারতাম না। আর সত্যি একসাথেই বাইরের পরিবেশে চুলিটা নিয়ে এসে রান্না করতে ভীষণ ভীষণ মজা করেছি সবাই মিলে। আর মাঝে মাঝে গ্রাম্য পরিবেশে কিন্তু রাঁধতেও বেশ ভালো লাগে। তো আমাদের গ্রামের দিকে যে এরকমভাবে চুলিতেও অনেকে রান্না করে, কিংবা খেতে কিন্তু অনেক টেস্ট হয় রান্নাটা। আর আজকেও কিন্তু সেরকমভাবেই টেস্ট হয়েছে।
তো ফ্রেন্ড দেখো এইদিকে রান্না দেখো আমার কমপ্লিট, পুরো ঝোল হয়ে গেছে একদম খাসি মাংসের ঝোল। আর অনেক দিন থেকে এই ইচ্ছেটা ছিল, আর প্রচণ্ড ধোঁয়াবই হচ্ছে, চোখ টোক জ্বালা করছে, কিন্তু অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে উনুনের জালে হচ্ছে রান্নাটা করব। আর উনানটা কিন্তু ভালোই জ্বলেছে, ভাত হয়ে গেছে আর খাসি মাংসের ঝোল। আর এইখানে আর একটু হবে শাক ভাজা হবে, এদিকে শাকটাও কেটে নিয়েছি। এত ধোঁয়া, ধোঁয়াতে কথাও বলতে পারছি, চোখ টোক লাল হয়ে যাচ্ছে। যে অঙ্কুশালী ভীষণ এক্সাইটেড যে উনুনে রান্নাটা খাবে বলে। আর ঝোলটাও একদম হয়েছে দেখো কত সুন্দর একদম। তো আমরা যে বাইরে থেকেও যে এরকম ছোট একটা উনুন করে রাঁধতে পারছি, এটা সবচেয়ে মানে ভাগ্যের ব্যাপার। তো চলো তোমাদের পেছন ক্যামেরা করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো দারুণ সুন্দর ঝোলটা হয়েছে, একদম গ্রামের মতো, একদম আমার কি বলবো, আমার মাও ঠিক এরকম করে উনুনের জলে ঝোল রান্না করে। আর ফুটেছে কিন্তু খুব ভালো, খুব সুন্দর করে ফুটেছে।
টেস্ট করবে।
উনুনটা এবার এতক্ষণে ভালো করে জ্বললো। এই নামাবেন মুখে দেখো কত জ্বলছিল, কিন্তু আরো বেশি ভালো করে জ্বললো। এলা তুমি তুলো আস্তে করে, আমি ধরবো।
ফোনটা ফোনটা পড়ে যাবে,
ফোনটা পড়বে কি কটা না পড়ে যায় দেখবে, ফোনটা পড়লে অসুবিধা কিছু নাই। এত কষ্ট করে রান্নাটা হলো, ভালো করে তুলো। এটা তো দুজন একটা মাত্র, একটা পিস ভালো করে তুলো, দু পিস তুলো, তুলো একটা ছাড়ো।
চোখে লাগবে, চোখে লাগবে।